আজ আমরা আলোচনা করব নিজেকে জানার গুরুত্ব নিয়ে। আচ্ছা, আপনি কি নিজেকে কখনো প্রশ্ন করেছেন, আমি কি নিজেকে সত্যিই চিনি? কেউ কেউ ভাবতে পারেন নিজেকে চেনা এটা আবার কেমন প্রশ্ন, আমরা তো সবাই নিজেকে চিনি। আমি বলবো আপনার এই ধারণাটা পুরোপুরি সত্যি নাও হতে পারে। স্বাভাবিক শান্ত পরিস্থিতিতে আপনি যা আপনার প্রকৃত রূপ এটা নাও হতে পারে। আপনার সত্যিকারের প্রকৃত রূপ প্রকাশ পায় যখন আপনি কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন। ধরেন আপনি বরিশালের মানুষ, সাধারণভাবে বরিশালের ডায়ালেক্টে কথা বলেন। আপনি একটা জায়গায় বক্তৃতা দিচ্ছেন, একটা গ্যাদারিংয়ে উপস্থিত জনতার উদ্দেশ্যে, তো আপনি বক্তৃতা দিচ্ছেন স্ট্যান্ডার্ড বাংলাতে। আপনার কিছু কথা ওই জনগণের পছন্দ হলো না, তারা চিৎকার চেঁচামেচি শুরু করলো। আপনি তাদেরকে শান্ত থাকার জন্য অনুরোধ করলেন, তারা আপনার সে কথা শুনলো না, আপনার দিকে স্যান্ডেল ছুটতে শুরু করলো। You got very insulted, angry. আপনার খুব খারাপ লাগলো, রেগে গেলেন, নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারলেন না। আপনি ভুলে গেলেন যে আপনি স্ট্যান্ডার্ড বাংলাতে বক্তৃতা দিচ্ছিলেন। রাগের বশে বরিশাল আঞ্চলিক ভাষায় আপনিও গালিগালাজ শুরু করলেন, চিৎকার শুরু করলেন। এই গো আসল রূপ প্রকাশ পেল না। আজ আমরা আলোচনা করব নিজেকে জানার গুরুত্ব নিয়ে। Knowing oneself doesn't only mean just recognizing your root, family, education, profession. নিজেকে জানা মানে শুধু নিজের যে শিকড়, বংশ পরিচয়, পরিবার, শিক্ষা, পেশা, শুধু এগুলো না। এর অর্থ অনেক গভীর। It means নিজের সাথে নিজের সৎ থাকা, নিজের শক্তি আর দুর্বলতা সম্পর্কে যথেষ্ট সচেতন থাকা, কোনো পক্ষপাত দুষ্ট না হয়ে নিজেকে সত্যি সত্যি মূল্যায়ন করতে পারা। It means when you can paint a true picture of yourself, who you really are. আপনি কি আঁকতে পারেন আপনার সঠিক রূপ, সত্যিকারের দিকটা নেই? এই ধরনের আত্মমূল্যায়ন বেশিরভাগ লোকের জন্য অত্যন্ত কঠিন, কারণ তারা তাদের অন্ধকার দিকগুলো প্রকাশ হতে দেয় না, প্রকাশ হোক এটা চায় না, এমনকি নিজের কাছেও না। But if I say, if you can open yourself truly to yourself, I'm not asking you to reveal all your fault to public, just to yourself, and then only you can pave the way to your future growth. ব্যাপারটা এরকম, আপনি যদি নিজেকে সত্যি করে জানার চেষ্টা করেন, আপনার ভুলগুলো সম্পর্কে সচেতন থাকে, নিজের কাছে প্রকাশ করেন সত্যি সত্যি, আমি এটা বলছি না আপনার ভুলগুলো মানুষকে বলেন, শুধু নিজের কাছে, তখন দেখবেন এটাই আপনার ভবিষ্যৎ উন্নতির প্রথম ধাপ হয়ে গেল, রাস্তা হয়ে গেল। যখন আপনি সত্যিকারের হিসাবে নিজেকে চিনতে পারবেন, নিজের শক্তি দুর্বলতাকে অনুভব করতে পারবেন, স্বীকার করে নেবেন, তখনই বুঝতে পারবেন আপনার কোন দিকে এগিয়ে যাওয়া উচিত, কোন দিকে বেশি কাজ করা উচিত। What you see when you look at the mirror. আপনি যখন আয়নার দিকে তাকান কি দেখেন? সাধারণতভাবে আপনি যা দেখতে চান আপনি সেটাই দেখেন। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি যা দেখছেন সেটা তো গতকালও দেখেছিলেন, এর আর নতুন কি? কিন্তু ধরেন আপনি আয়নার দিকে তাকালেন, আপনি সাধারণভাবে যা দেখেন সেটা দেখছেন না, অন্যগুলোও দেখছেন, তখনই আপনি ত্রুটিগুলো খুঁজে পাবেন, তখনই আপনি নিজেকে আরো ভালোভাবে দেখার যে পরিবর্তন সেটা নিজের মধ্যে আনতে পারবেন। হতে পারে আপনি দেখছেন না আপনার হাসিটাকে একটু চেঞ্জ করা দরকার, আপনার মাথাটাকে একটু ডান দিকে কাত করে রাখলে সুন্দর দেখায়, আপনার চেহারা যে ছোটখাটো ব্লেমিশেস সেগুলো আপনি শুধরে নিতে পারবেন। Let me tell you real life story. এক ব্যক্তি, মুসলিম ব্যক্তি, বিদেশে এক জায়গায় নামাজ পড়ছে মাঠে। নামাজ শেষ করার পর a non-Muslim senior guy approaching and ask, what was the funny thing you're doing on the floor?
ওই মুসলিম বয়স্ক লোকটা তাকে জিজ্ঞেস করলো যে ওই ফানি থিং ফ্লোরের মধ্যে করছিলেন ওটা কি? তার ভালো না লাগলেও সে তার উত্তর দিল, I was praying. সে বলল, আমি নামাজ পড়ছিলাম। The aged guy asked, what do you pray for? তিনি তাকে সহজভাবে এটা বোঝানোর চেষ্টা করলেন। তিনি বললেন, নামাজে তিনি উপরওয়ালার প্রশংসা করেন, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা পোষণ করেন, নিজের জন্য যা কিছু ভালো সেটা চান, নবীর প্রতি শান্তি আর বরকতের দোয়া করেন, আর উপরওয়ালার কাছে নিজের জন্য ক্ষমা প্রার্থনা করেন। Then the aged guy said, you must be a sinner in front of everyone. ওই বয়স্ক ব্যক্তিটা সবার সামনে বলে বসলো, নিশ্চয়ই আপনি পাপী। এই মন্তব্যে আপনি খুব অস্বস্তি বোধ করলেন। তবুও নিজেকে শান্ত রেখে মৃদু হেসে বললেন, অবশ্যই আমি একজন পাপী। কারণ তখন আপনার মনে পড়ল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাত যালিমিন, যে আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, তিনি পবিত্র আর নিঃসন্দেহে আমি অন্যায়কারীদের মধ্যে একজন। He thought, যদি আমি প্রতিদিন আল্লাহর সামনে এটা স্বীকার করি আমি পাপী, আর মানুষ যদি প্রশ্ন করে মানুষের সামনে কেন আমি এটা স্বীকার করব না? It took a lot of inner strength to admit to that aged man that he is a sinner in front of everyone. এই যে স্বীকারোক্তি, এটা বলতে আত্মার শক্তি লাগে, ইমানি শক্তি লাগে। Actually, that is knowing yourself. Tina Lefort, an American playwright, she says, when you know yourself, you are empowered. When you accept yourself, you are invisible. আপনি যখন নিজেকে সত্যিকারে জানবেন, আপনি ক্ষমতাবান, শক্তিশালী। আর যখন নিজের যে অবস্থা, এই ট্রু অবস্থানকে গ্রহণ করে নেবেন, ট্রু সেলফে গ্রহণ করে নেবেন, তখন আপনি অপরাজেয়। নিজেকে বিভ্রান্ত করা, নিজের প্রকৃত সত্তাকে অস্বীকার করা অত্যন্ত বিপজ্জনক। Generally, people create a false self image. অনেক মানুষ এই যে ফলস সেলফ ইমেজ, এটা তৈরি করে একটু ভালো অনুভব হওয়ার জন্য, কখনো সত্যের ভয়। তারা নিজের ক্ষমতাগুলোকে, যোগ্যতাগুলোকে অতিরঞ্জিত করে এবং দুর্বলতাগুলোকে উপেক্ষা করে। They blame external factors instead of self reflecting. তারা নিজের প্রতিফলনের বিপরীতে বাইরের কারণকে দোষ দেয়। এই যে ফলস সেলফ ইমেজ, এটা খুব ক্ষণস্থায়ী। এটা আপনাকে অপমান আর ধ্বংসের দিকে নিয়ে যাবে। Don't deceive yourself, face your true self. That's the only way to real success. নিজেকে প্রতারণার কোনো দরকার নেই। নিজের সত্যিকার সত্তার সম্মুখীন হওয়ার শক্তি থাকতে হবে, সেটা অর্জন করতে হবে। এটাই সফলতার আসল পথ। About how to know oneself, we'll discuss in the next video. Have a good day.